হ্যাঁ ভোট করলে তিনটা সিট পাইবেন না, কিন্তু তিনশো সিটের পাওয়ার দেখাইতেছে না। বাপের বেটা হইলে ইলেকশন আস, আর খালি পিছন দিকটা কালো অন্ধকারে বসে বসে গুট গুট করেন কেন? দশ বছর কেমনে বিনা ভোটে তাহলে যায়? কারণ জানেন ভোট করলে কিচ্ছু থাকবে না, জামানত থাকবে না, অনেক জায়গায় জামানত থাকবে না। হ্যাঁ ভোট করলে তিনটা সিট পাইবেন না, কিন্তু তিনশো সিটের পাওয়ার দেখাইতেছে না। সমস্ত প্রশাসন দখল করে বসে, একটা লোক নাই, দুই পার্সেন্ট লোক নাই, পায়ের উপরে পাও তুলে গিয়া কয় আমি হইলাম অমুক ইসলাম, আমার কথা মানতে হবে। ইউনু চলে তার কথায়, ডিসি চলে তার কথায়, প্রশাসন চলে তার কথায়। কেন? বাপের বেটা হইলে ইলেকশনে আস, ইলেকশনে আস, ইলেকশনে দেখা যাবে বাংলাদেশের মানুষ কাকে দায়িত্ব দেয়। অহংকারগিরি করো, পাল্লা মার্কা যদি ইটনা মিটাম নষ্ট কামে পাশ করে আমি স্যালুট দিব। ওখান খারাপ, কলা গাছ কি বট গাছের চেয়ে উঁচা হয়? অনির্বাচিত সরকার কি নির্বাচিত সরকারের চেয়ে বেশি আয়ু পাবে? এই দেশে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকুক। আগে কইছে ডিসেম্বর মাসে ভোট দিব, কইছে না ইনু সাহেব? ইনু সাহেব যে কথাটা কইতে পারে না, উনি বলায় ওই ভদ্র মহিলা রিজওয়ানা হাসানকে দিয়া, উনি কয়েকদিন পরে গলা টান দিয়ে কইল, হ ইলেকশন স্যার কইছে ডিসেম্বর মাসে দিব, তবে ছয় মাস দেরি করে জুন মাসে হইতে পারে। জুন মাস যখন হয়ে যাবে তখন বলবো আরে জুন মাসে তো আওয়ামী লীগের জন্মদিন, এটা তো ফ্যাসিস্টের জন্য, এই মাসে তো কোনো ইলেকশন হতে পারে না। এরপরে কইব আগস্ট সেপ্টেম্বর, এটা তো আমরা আন্দোলন করছিলাম বিপ্লবের মাস, এই মাসে ইলেকশন হবে না। আর অক্টোবর নভেম্বর তো হলো বৃষ্টি, নভেম্বর ডিসেম্বর মাসে হোক। এইভাবে ইলেকশনটা টান টান করিয়া কূটকৌশল করিয়া পিছাইতেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হক যে পোস্টারে ধানের শীষ মার্কায় থাকবে সেই পোস্টার আশি পার্সেন্ট ভোট পাবে, আর অন্য কিছু সিট কেউ পাইতে পারে। এই কারণে আমি ভোট চাই। তারেক রহমান যেখানে থাকবে সেইখানে হবে ভোট, বিএনপি যেখানে থাকবে সেইখানে হবে ভোট, ধানের শীষ যেখানে থাকবে সেইখানে হবে ভোট। সেই ভোটটা তারা দিতে চায়।